আসসালামু আলাইকুম। আজকে একেবারে ভিন্নধর্মী রান্নাই বলবো, কারণ এখানে এত উপকরণ দিতে হয়, রান্নার চেয়ে কোনো অংশে কম নয়। আমি আজকে চুলের জন্য আমার চুলের তেল এবং হেয়ার প্যাক তৈরি করব। আমি বাসায় নিজে বানাই। আসলে মেয়েদের চুল এবং স্কিনের প্রতি দুর্বলতা সবারই থাকে। তো আমি প্রথমে তেলটা দিয়ে দিয়েছি, তারপর মেথি ছিল সেটা দিয়ে একটু ফোড়ন দিলাম, নিম পাতা দিলাম। নিম পাতা দিলে চুলে খুশকি এবং উকুন যদি থাকে সেটা দূর হয়ে যায়। তারপর মেথি গুঁড়া এবং আমলার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে জাস্ট বলক ওঠা, খুব বেশি তো রান্নার প্রয়োজন নেই। এরপর আমি জবা ফুল দিয়ে দিচ্ছি। আমার নানি বাসায় থেকে নিয়ে আসছিলাম অনেকগুলো জবা ফুল। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে অনেকগুলো জবা ফুল আমি নিয়ে আসছি। এই তো আমার তেল হয়ে গিয়েছে। তারপর আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। আস্তে আস্তে এই তেলটা পড়ে যাবে গামলার মধ্যে। এই যে দেখেন আমার তেল এখানে পড়ছে আস্তে আস্তে। এরপর আমি যেই নিম পাতা এবং জবা ফুলের যেটা থাকলো সেটা দিয়েই এখন আমি হেয়ার প্যাক তৈরি করব। দেখেন কত কিছু দিতে হচ্ছে। প্রথমে কলা দিয়ে দিলাম, তারপরে একটু কাঁচা নিম পাতাও দিয়ে দিচ্ছি। এরপর অ্যালোভেরা, এটা আমার ছাদ বাগানের গাছে থেকে নেওয়া। তারপরে মেহেদি পাতা, মেহেদি পাতা আমার বাসায় থাকে, সবই আমার বাসায় মোটামুটি এগুলো থাকে, হাতের কাছে যা থাকে তাই দিই। এরপর চা পাতা আমি জাল করে রেখেছিলাম, একটু চা পাতা দিয়ে দিলাম। চা পাতা, এরপর দিচ্ছি একটু আমলার গুঁড়া ছিল, রেখে দিয়েছিলাম যে আমার হেয়ার প্যাকে দিব। তারপর জবা ফুলও কিছুটা রেখে দিয়েছিলাম, কাঁচা জবা ফুলও দিয়ে দিলাম। এরপর টক দই দিয়ে দিলাম। দেখেন দেওয়ার তো শেষই হচ্ছে না। এরপর দিচ্ছি কফি। কফিটা দিতে মনে ছিল না, আবার দিয়ে দিলাম। তবে আরও একটা যে জিনিসটা আমি মনে ছিল না সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজটা আমি দিই তো, তবে সেদিন আমার খেয়াল ছিল না। অনেকে ডিম দেয়, আমি অবশ্য ডিম দিই না। ডিমের গন্ধটা আমার খুবই বাজে লাগে চুলে, এই জন্য ডিম দিই না। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, সুন্দর একেবারে ম্যাশড হয়ে গিয়েছে। এটা আমি চুলে দিয়ে 4-5 ঘন্টা রেখে দিয়েছিলাম। আমার তেল অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা বোতলে সংরক্ষণ করে রেখে দিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা এভাবে তেল তৈরি করে হেয়ার প্যাক দিবেন, চুলের অনেক উপকার হয়। আমার তো অনেক উপকার হয়েছে, চুল পড়া অনেকটাই আমার কমে গিয়েছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন বাসায় তৈরি এই হেয়ার প্যাক এবং তেল।